একদিকে রাশিয়া ইউক্রেন, অপরদিকে ইরান ইসরায়েল যুক্তরাষ্ট্র জুড়ে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের উত্তেজনা। আর এরই মধ্যে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে ইরানকে ধ্বংসের নতুন পরিকল্পনায় যুক্তরাষ্ট্র, মধ্যপ্রাচ্যে যুদ্ধের আশঙ্কা। এবারে জানিয়ে দিব যুদ্ধের জন্য সেনা সংকটে ইসরায়েল, বাধ্য হয়ে নতুন কৌশলের সন্ধান। আরও জানাবো ভারত সফরের প্রস্তুতি নিচ্ছে পুতিন, জানালো ল্যাভরভ। এদিকে গাজায় একদিনেই 25 ফিলিস্তিনিকে হত্যা, আহত 82। সর্বশেষ জানাবো লোহিত সাগরে পর্যটক সাবমেরিন দুর্ঘটনা, 6 জন নিহতের আশঙ্কা। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ইরানকে ধ্বংসের নতুন পরিকল্পনায় যুক্তরাষ্ট্র, মধ্যপ্রাচ্যে যুদ্ধের শঙ্কা। মধ্যপ্রাচ্যে নিজেদের আধিপত্য ধরে রাখতে এবং ইরানকে চাপে ফেলতে নতুন সামরিক পরিকল্পনা নিয়েছে যুক্তরাষ্ট্র। সাম্প্রতিক মাসগুলোতে ইরানের বিরুদ্ধে ক্রমাগত হুমকি দিচ্ছে ওয়াশিংটন। বিশেষ করে ইসরায়েল ও পশ্চিমা মিত্রদের স্বার্থ রক্ষায় নতুন পদক্ষেপ নিতে প্রস্তুত হচ্ছে তারা। গোয়েন্দা সূত্রের তথ্য অনুযায়ী যুক্তরাষ্ট্র ইরানের পারমাণবিক স্থাপনায় হামলার পরিকল্পনা করছে। ইরান দীর্ঘদিন ধরে পরমাণু কর্মসূচি চালিয়ে যাচ্ছে, যা যুক্তরাষ্ট্র ও তার মিত্রদের জন্য হুমকি হিসেবে দেখা হচ্ছে। এর ফলে মধ্যপ্রাচ্যে উত্তেজনা তুঙ্গে উঠেছে। এদিকে সাম্প্রতিক সময়ে ইরান ও মার্কিন সামরিক বাহিনীর মধ্যে বেশ কিছু সংঘর্ষের ঘটনাও ঘটেছে। হরমুজ প্রণালী ও সিরিয়ায় ইরান সমর্থিত বাহিনীর উপর মার্কিন হামলা, পাশাপাশি ইরানের পাল্টা প্রতিক্রিয়ায় পুরো অঞ্চলে যুদ্ধের আশঙ্কা বাড়িয়ে তুলেছে। বিশ্লেষকদের মতে যুক্তরাষ্ট্র ইরানের বিরুদ্ধে বড় ধরনের সামরিক অভিযান চালানোর জন্য নতুন জোট গঠনের চেষ্টা করছে। মধ্যপ্রাচ্যের বেশ কয়েকটি দেশকে সঙ্গে নিয়ে ইরানকে বিচ্ছিন্ন করার পরিকল্পনা করছে ওয়াশিংটন। পাশাপাশি ইরানের অর্থনীতিকে দুর্বল করতে নতুন নিষেধাজ্ঞা আরোপের কথাও ভাবছে বাইডেন প্রশাসন। তবে ইরানও বসে নেই, দেশটি যুক্তরাষ্ট্রের যে কোনো সামরিক পদক্ষেপের কঠোর জবাব দেওয়ার হুঁশিয়ারি দিয়েছে। ইরানের বিপ্লবী গার্ড বাহিনী ঘোষণা দিয়েছে যে যদি যুক্তরাষ্ট্র বা ইসরায়েল হামলা চালায় তবে তারা ভয়াবহ প্রতিশোধ নেবে এবং উপসাগরীয় অঞ্চলে মার্কিন ঘাঁটিগুলো ইরানের টার্গেটে থাকবে। মধ্যপ্রাচ্যের সাম্প্রতিক উত্তেজনা ও যুক্তরাষ্ট্রের নতুন পরিকল্পনা বিশ্ব রাজনীতিতে নতুন সংঘাতের ইঙ্গিত দিচ্ছে। সামরিক সংঘাত শুরু হলে তা শুধু ইরান নয়, বরং পুরো বিশ্ব অর্থনীতিতে বড় ধরনের প্রভাব ফেলতে পারে।
যুদ্ধের জন্য সেনা সংকটে ইসরায়েল বাধ্য হয়ে নতুন কৌশলের সন্ধান। গাজার বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে যেতে হিমশিম খাচ্ছে ইসরায়েল, কারণ দেশটি এখন সেনা সংকটে ভুগছে। যুদ্ধ শুরুর পর থেকেই ইসরায়েলি বাহিনী ব্যাপক সেনা সমাবেশ করলেও দীর্ঘমেয়াদে এই যুদ্ধে সেনাদের ক্লান্তি ও হতাহতের সংখ্যা বেড়ে যাওয়ায় নতুন সেনা সংগ্রহে বেগ পেতে হচ্ছে। বিশেষ করে তরুণদের বাধ্যতামূলক সামরিক সেবায় অংশগ্রহণ নিয়ে ইতস্তত দেখা যাচ্ছে। যুদ্ধক্ষেত্রে টিকে থাকা কঠিন হয়ে পড়ায় নতুন সেনা যোগদানের হার কমছে। এতে ইসরায়েল সরকার নানা বিকল্প চিন্তা করছে। বয়সসীমা বাড়ানো, রিজার্ভ সেনাদের ডেকে পাঠানো এবং বিদেশি ইহুদিদের সেনাবাহিনীতে যোগ দিতে আহ্বান জানানো। বিশ্বের বিভিন্ন দেশ থেকে ইহুদিদের ইসরায়েলে এনে যুদ্ধের জন্য প্রস্তুত করতে বিশেষ প্রচার চালাচ্ছে দেশটির সরকার। তবে এই পদক্ষেপেও আশানুরূপ সাড়া পাওয়া যাচ্ছে না, কারণ বর্তমান যুদ্ধের ভয়াবহতা এবং ইসরায়েলের সামরিক ব্যবস্থার কঠোরতা অনেককেই নিরুৎসাহিত করছে। এদিকে মার্কিন যুক্তরাষ্ট্র ও পশ্চিমা মিত্রদের কাছ থেকে আরও সামরিক সহায়তা পাওয়ার আশায় রয়েছে ইসরায়েল। তবে বিশ্লেষকেরা বলছেন, শুধুমাত্র অস্ত্রশস্ত্র পেলেই হবে না, যুদ্ধ চালিয়ে যেতে প্রয়োজন প্রশিক্ষিত সেনা। আর সেই জায়গাতেই ইসরায়েলের জন্য বড় চ্যালেঞ্জ তৈরি হয়েছে। ফলস্বরূপ সেনাবাহিনীতে নতুন সদস্য সংগ্রহের জন্য ইসরায়েল অভিবাসীদের বিশেষ সুযোগ দিচ্ছে, সামাজিক সুবিধা বাড়ানোর ঘোষণা দিচ্ছে এবং সৈনিকদের বেতন বাড়ানোর মতো পদক্ষেপ নিচ্ছে। তবে যুদ্ধ পরিস্থিতি যেভাবে এগোচ্ছে, তাতে এই পদক্ষেপগুলো কতটা কার্যকর হবে তা নিয়ে বিশেষজ্ঞরা সন্দিহান। ভারত সফরের প্রস্তুতি নিচ্ছে পুতিন, জানালো Lavrov. President Vladimir Putin Bharat সফরের প্রস্তুতি নিচ্ছেন বলে জানিয়েছেন রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ। বার্তা সংস্থা তাস জানিয়েছে, রাশিয়ান আন্তর্জাতিক বিষয় কাউন্সিল আয়োজিত রাশিয়া এবং ভারত একটি নতুন দ্বিপাক্ষিক এজেন্ডার দিকে শীর্ষক সম্মেলনে দেওয়া ভিডিও ভাষণে ল্যাভরভ একথা জানান। তিনি বলেন, প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ভারতীয় সরকার প্রধানের আমন্ত্রণ গ্রহণ করেছেন। বর্তমানে ভারতে রাশিয়ার রাষ্ট্রপ্রধানের সফরের প্রস্তুতি চলছে। ল্যাভরভ উল্লেখ করেন, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গত বছর পুনর্নির্বাচিত হওয়ার পর রাশিয়ায় প্রথম বিদেশ সফর করেছিলেন। এখন আমাদের পালা। গাজায় একদিনে ২৫ ফিলিস্তিনিকে হত্যা, আহত ৮২। যুদ্ধবিরতি চুক্তি ভঙ্গ করে গাজায় ইসরায়েলের নতুন করে হামলায় টানা দশম দিনের মতো অব্যাহত রয়েছে। এই হামলায় গত ২৪ ঘন্টায় কমপক্ষে ২৫ ফিলিস্তিনি নিহত হয়েছে, সেই সঙ্গে ৮২ জন আহত হয়েছে বলে জানিয়েছে স্থানীয় স্বাস্থ্য মন্ত্রণালয়। টেলিগ্রামে প্রকাশিত এক বিবৃতিতে মন্ত্রণালয় বলেছে, বেশ কয়েকজন হতাহত লোক এখনও ধ্বংসস্তূপের নিচে ও রাস্তায় পড়ে আছেন। অ্যাম্বুলেন্স ও সিভিল ডিফেন্সের কর্মীদের সঙ্গে যোগাযোগ করা হচ্ছে না। এতে বলা হয়, ২০২৩ সালের ৭ অক্টোবর থেকে গাজায় ইসরায়েলের হামলায় এ পর্যন্ত 50,208 জন ফিলিস্তিনি নিহত এবং 1,13,910 জন আহত হয়েছেন। জাতিসংঘের মানবিক সংস্থা OCHA সর্বশেষ গত মঙ্গলবার জানিয়েছে, 18 মার্চ গাজায় ইসরায়েল পুনরায় যুদ্ধ শুরু করার পর থেকে 1,42,000 ফিলিস্তিনিকে জোরপূর্বক বাস্তুচ্যুত করা হয়েছে। সংস্থাটি জানায়, মাত্র কিছু ব্যক্তিগত জিনিসপত্র নিয়ে পালিয়ে আসা অনেক মানুষ এখন রাস্তায় অবস্থান করছে। এখানে খাবার, পানি এবং আশ্রয়ের জন্য অতি প্রয়োজনীয় জিনিসপত্রের খুব অভাব। লোহিত সাগরে পর্যটক সাবমেরিন দুর্ঘটনা, 6 জন নিহতের আশঙ্কা। মিশরের লোহিত সাগরে একটি পর্যটকবাহী সাবমেরিন ডুবে অন্তত 6 জন নিহত হয়েছে বলে আশঙ্কা প্রকাশ করা হয়েছে। মিশরের হারগাদা শহরে বৃহস্পতিবারের এ দুর্ঘটনায় আরও কয়েকজন আহত হয়েছে এবং 29 জনকে উদ্ধার করা হয়েছে। সাবমেরিনে প্রায় 40 জন যাত্রী ছিল। কায়রো থেকে বিবিসির সংবাদদাতা জানিয়েছেন, সিন্দবাদ নামের সাবমেরিনটি উপকূলের কাছে ডুবে যায়। মিশরের রুশ দূতাবাস জানায়, সাবমেরিনটিতে থাকা সব পর্যটকই ছিল রাশিয়ার। ফেসবুকে এক পোস্টে দূতাবাস বলছে, সাবমেরিনটিতে শিশুসহ 45 জন যাত্রী ছিল, 4 জন নিহত হয়েছে এবং অন্যান্যদের ভাগ্যে কী ঘটছে তারা তা জানার অপেক্ষায় আছে বলে জানানো হয়েছে এই পোস্টে। হারগাদায় এই দুর্ঘটনাই প্রথম নয়। নভেম্বরে সি স্টোরি নামের আরেকটি নৌকা ডুবে এক ব্রিটিশ দম্পতি সহ 11 জন নিহত বা নিখোঁজ হয়েছিল আর 35 জন বেঁচে ফিরেছিলেন। সেই সময় এই দুর্ঘটনার জন্য মিশর কর্তৃপক্ষ 4 মিটার উঁচু ঢেউকে দায়ী করেছিল। তবে বিবিসি বেঁচে আসাদের সঙ্গে কথা বলে জানতে পারে নিরাপত্তায় ফাঁক ছিল। যুক্তরাজ্যের তদন্তকারীরা গত মাসে বলেছেন, গত 5 বছরে ওই এলাকায় নৌকাডুবির এমন 16টি ঘটনা ঘটছে, এতে মানুষের মৃত্যু হয়েছে। ইয়েমেন থেকে ইসরায়েলে ব্যাপক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ। ইসরায়েলের প্রধান বিমানবন্দরে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে ইয়েমেনের হুতি গোষ্ঠী। তাছাড়া একটি মার্কিন বিমানবাহী রণতরীতেও হামলা চালানোর দাবি করা হয়েছে। ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানিয়ে সম্প্রতি ইসরায়েলে ফের হামলা শুরুর ঘোষণা দেয় তারা। ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠীটি জানিয়েছে, দুইটি হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে বেনগুরিয়ান বিমানবন্দর লক্ষ্য করে হামলা চালানো হয়েছে। গোষ্ঠীটির সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি বলেছেন, এই অভিযানটি সফলভাবে তার লক্ষ্য অর্জন করছে। তবে ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছে, ইয়েমেন থেকে ছোড়া একটি ক্ষেপণাস্ত্র ইসরায়েলি ভূখণ্ডে প্রবেশের আগেই প্রতিহত করা হয়েছে। হুতিরা আরও জানিয়েছে, তারা ইউএসএস হ্যারি ট্রুম্যান রণতরী ও কয়েকটি মার্কিন যুদ্ধজাহাজে ক্ষেপণাস্ত্র ও ড্রোন দিয়ে হামলা চালানো হয়েছে। যদিও যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে কোনো ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। এদিকে অবরুদ্ধ গাজা উপত্যকায় যুদ্ধবিরতি লঙ্ঘন করে ভয়াবহ হামলা শুরু করেছে ইসরায়েল। এতে ফের লাফিয়ে বাড়ছে নিহতের সংখ্যা। রোববার গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, ইসরায়েলের চালানো হামলায় গাজায় মোট নিহতের সংখ্যা বেড়ে 55,000 ছাড়িয়ে গেছে। 2023 সালের 7 অক্টোবর গাজায় নির্বিচারে হামলা চালানো শুরু করে দখলদার বাহিনী। নিহতদের অধিকাংশই নারী ও শিশু, জানালো আল জাজিরা।